বর্ধমান শহরের মধ্যে ডিপ্লোমা এবং B.Tech ক্যান্ডিডেটদের জন্য জবের ভ্যাকেন্সি এসছে। এই জবটি ফ্রি অফ কস্টে সম্পূর্ণ তোমার নিজস্ব যোগ্যতার উপর তোমাকে এই চাকরিটি পেতে হবে। এখানে চাকরি পাওয়ার জন্য কোনো কনসালটেন্সি ফি, কোনো রেজিস্ট্রেশন কিছু তোমাদেরকে দিতে হবে না। নিজের বায়োডাটা নিয়ে তোমাদেরকে এসে দেখা করতে হবে এডুকেয়ার স্কিল একাডেমির অফিসে। এখানে তোমাদেরকে জানিয়ে রাখা হচ্ছে, যদি তোমরা ডিপ্লোমা বা B.Tech complete করার পর নিজেদের MBA degree complete করেছো, সেক্ষেত্রে তোমরা এখানে আবেদন করতে পারবে। বা যারা ডিপ্লোমা করার পর এডুকেশন সেক্টরে বা রিক্রুটমেন্ট সেক্টরে নিজেদের অভিজ্ঞতা আছে, সেই সমস্ত ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবে। পোস্টটির নাম হচ্ছে HR admin. এখানে HR এর যা যা জব রেসপন্সিবিলিটি, সেটা ইন্টারভিউ কন্ডাক্ট করা থেকে শুরু করে সর্টিং প্রসেস, তারপর গ্রুমিং থেকে শুরু করে স্টুডেন্টদেরকে ট্রেন করে তাদের যে ইন্টারভিউ নিয়ে তাদের যোগ্যতা অনুযায়ী তাদের প্লেসমেন্ট দেওয়া, স্যালারি স্ট্রাকচার নির্ধারণ করা, এই সমস্ত জব রেসপন্সিবিলিটিস তোমাদের থাকবে এবং টোটাল বিষয়টাকে ম্যানেজ করা। তো অবভিয়াসলি স্মার্ট এবং কমিউনিকেশন গুড যাদের আছে, গুড ইংলিশ অ্যান্ড হিন্দি কমিউনিকেশনটা খুব ইম্পর্টেন্ট। ইভেন HR ফিল্ডে রিক্রুটমেন্ট প্রসেসের যা যা প্রসিডিওর হয়ে থাকে সেটা সম্পর্কে নলেজও তোমাদেরকে থাকতে হবে। তো male and female both candidate, এখানে কোনো এজ লিমিট নেই। যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর নন টেকনিক্যাল পার্সনও যদি তারপর BBA বা ম্যানেজমেন্ট রিলেটেড কোনো কোর্স করে কমপ্লিট করেছো, তো সেক্ষেত্রে তোমরাও কিন্তু আবেদন করতে পারবে। যাদের BBA complete হয়েছে HR প্রোফাইলের উপর বেস করে, সেই সমস্ত ক্যান্ডিডেট এখানে আবেদন করতে পারবে। আবেদনের জন্য যে ডিটেলস সেটা তোমাদেরকে জানতে হলে আমাদের WhatsApp গ্রুপ জয়েন করতে পারো এবং সরাসরি কি স্যালারি পাবে না পাবে এটা নিয়ে যদি তোমরা জানতে চাইছো, আমি ডিউটি টাইম এবং জব রেসপন্সিবিলিটিসটা বেসিক একটু বলে দিচ্ছি। ডিউটি টু নর্মালি যেটা অফিস টাইম 10টা টু 5টাই হয়ে থাকে। আর জব রেসপন্সিবিলিটিস তো বলেই দিলাম, রিক্রুটমেন্ট প্রসেসটাকে টোটালি হ্যান্ডেল করা। এই রিক্রুটমেন্ট প্রসেসের মধ্যে যা যা স্টেপ হয়ে থাকে সেই সমস্ত স্টেপ তোমাদেরকে ফলো করতে হবে। যদি এক্সপিরিয়েন্স হোল্ডার হয়ে থাকো, দেন আপ টু 18,000 পর্যন্ত স্যালারি প্রোভাইড করা হবে। দেখো, বর্ধমানের মধ্যে যদি কারোর স্যালারি এক্সপেকটেশন থাকে 25 থেকে 30 হাজার টাকা, তাহলে সেই 25 থেকে 30 হাজার টাকা যাদের যোগ্যতা আছে তারা এই বর্ধমানেও চাকরি খুঁজবে না, তাদের জন্য কলকাতা বা বাইরেই প্লেসমেন্ট প্রোভাইড হবে। আর এক্ষেত্রে বর্ধমানের মধ্যে স্যালারি খুব একটা বেশি হয় না। সাধারণত যারা এই মানে একদম নবাবহাট থেকে শুরু করে পুরো আলিশা পর্যন্ত যা যা অফিস আছে বা যে সমস্ত কোম্পানি আছে, তোমরা খোঁজ নাও, ম্যাক্সিমাম 17-18 পর্যন্ত স্যালারি প্রোভাইড করা হয় যাদের অনেকটা বেশি এক্সপিরিয়েন্স আছে। নর্মালি ফ্রেশার্স হলে 8-10 হাজার টাকা থেকে স্টার্টিংয়ে শুরু হয়ে থাকে। তো যারা একদম ফ্রেশার্স কিন্তু নিজেদের এই HR ফিল্ডের ওপর এক্সপিরিয়েন্স একটু বাড়াতে চাইছেন, তারা অবশ্যই আবেদন করতে পারেন। যেহেতু এটা একটা ফ্রি অফ কস্ট জব, তো সেক্ষেত্রে অবভিয়াসলি আপনাদেরকে ফিজিক্যাল ইন্টারভিউ অ্যাটেন্ড করতে হবে। ইন্টারভিউ অ্যাটেন্ড করার জন্য আপনাদেরকে আসতে হবে নিজের বায়োডাটা নিয়ে এডুকেয়ার স্কিল একাডেমি গোলাপবাগের অফিসে। গোলাপবাগে আমাদের মানে শরৎপল্লীতে এই অফিসটি রয়েছে। আপনারা গুগল ম্যাপসের সাহায্য নিতে পারেন। এছাড়াও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও দিয়ে দেওয়া হচ্ছে, যেটা দেখে আপনারা জানতে পারবেন যে কিভাবে আপনারা এখানে পৌঁছাবেন। তো এই ভিডিওটি পরিচিতদের মধ্যে শেয়ার করে দিন, যারা এলিজিবল ক্যান্ডিডেট আছে তারা যেন এই সুযোগটা হাতছাড়া না হয়ে যায় বা তাদের কাছে এই তথ্যটি পৌঁছালে তারা যেন আবেদন করতে পারে এবং নিজের শহরে এই বর্ধমানের মধ্যেই একটা কাজ পায়, সেই সুযোগটা এই ভিডিওর মাধ্যমে হয়ে যাবে। ধন্যবাদ আপনাদেরকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর ভিডিওটি যদি ফেসবুকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন ভবিষ্যতে নতুন জবের আপডেট জানার জন্য। ধন্যবাদ।